Hello friends, welcome to my channel Lakshmi 'vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বাস পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। সো ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল এডিট করার জন্য। আর বরের জন্য সকাল সকাল ডিম সেদ্ধ করে দিয়েছে মা। তারপর দেখো আমি আর বর বাইরে বসে আছি, একটু গল্প করছিলাম। আর সো তারপর একজনের বাড়ি নেমন্তন্ন ছিল বাস পুজোর দিনকে, তাই আমরা চলে এসেছি তাদের বাড়িতে, আমাদের গ্রামেই একটু অন্য পাড়াতে। তারপর দেখো ওরা মিষ্টি দিয়ে দিয়েছে, মিষ্টি খাইনি, এক প্লেট নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছে থামস আপ। প্রচণ্ড গরম ছিল, এটাই ভালো লাগছিলো খেতে। তারপর খাওয়া হয়ে গেছে। আর তারপর দেখো আমরা একটু বসে আছি, এটা পায়েল আর পায়েলের মাসি মেয়ে, ওটা একটু বিকালে বসেছিলাম বাইরেটাতে। তারপর দেখো এখানে চলে এসে রথ, আমাদের উল্টো রথে রথ ঘোরায়। দেখো তিনটে রথ বেরিয়ে গেছে। সো তারপর চলে গেছি পাশের গ্রামেও পুজো হচ্ছে, পাশের গ্রামে মেলা হয়েছে, তাই ওখানে গেছিলাম। আর ওখানে প্রচণ্ড কাদা ছিল। তারপর দেখো পান দেখছিলাম, পান খেয়ে নিলাম দুজনে মিলে। আমার পছন্দ ছিল না কোন পানটা নেব, তারপর ওটা নিয়ে আবার ফেরত দিয়ে ওটা নিলাম। আর পানটা খেয়ে আর তারপর একটু মেলা ঘুরে মনে করলাম। আর এইখানটা দেখো প্রচণ্ড কাদা ছিল, তাই বেশি ঘুরিনি। দুটো মেলা বসেছে, বেশি মেলা বসেনি গো। তারপর চলে যাচ্ছি বাড়ি। আমাদের গ্রামের মেলাতেই ঝাঁপ যাবো। 3 দিনই গিয়েছিলাম মেলাতে, আমাদের অনেক কটা মেলা বসেছে, এই গ্রামে বেশি মেলা বসেনি। আর এই দেখো চলে এসেছি মেলাতে, আমি দিদি আর ও চলে এসেছি। প্রথমেই খেয়ে নিলাম মোগলাই। আর তারপর দেখো মেলায় ঘুরছিলাম, বেশি কিছু ভালো লাগছিল না মেলাতে, কিছুই কিনিনি, তেমন কিছু কিনিনি গো। একটু ঘুরে তারপর বাড়ি চলে আসলাম। এই দেখো আমাদের বাড়ি থেকে মেলাটা অনেকটাই দূর, ওখানেই আমাদের খেতোয়ালতলা, ওখানে অনেকটা দূর বাড়ি থেকে। আর এখন হেঁটেই গিয়েছিলাম আর এখন বাড়ি আসছি। তারপর দেখো রাতে ছিল পিসি বাড়ি নেমন্তন্ন, তাই ও পিসি বাড়ি খেয়ে বাড়ি চলে গেছে, মানে আমার শ্বশুর বাড়ি চলে গেছে। আমরা বেশিক্ষণ ছিলাম না, তাড়াতাড়ি তার জন্য খেয়ে চলে আসছি। আর রাতে ছিল আমাদের পাড়াতে প্রোগ্রাম, তাই আমরা এখানে চলে এসেছি। ও বাড়ি চলে গেছে আর আমি এখানে চলে এসেছি, এখানে প্রোগ্রাম দেখব একজন। তারপরে আমরা বাড়ি যাবো, অনেক লেট হয়ে গেছে বাড়ি যেতে।
আমার মন ময়না আজও বোঝে না, আমার মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে। আস্তে আস্তে আস্তে। এই দিদি ভাইরা কি শুধু ক্যামেরা করবে? একটু হাতে তালি হবে না? তালে তালি। আচ্ছা, আপনারা সহযোগিতা না করলে কি করে হবে? তাই।
সকলে মিলে আনন্দ করো, সকলে মিলে।
মনে হয় তুই স্বর্গের তারা, আরে আমার কাছে দিতে এলি সারা। তোর কাতল কানা চোখে মন ফিদা হলো দেখে, মুচকি হাসি করলো আর মরা। তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুটিতে বিয়ারে, তার লাগি ছটফটে মন করে। তোর গোরা গালে ছুটিতে বিয়ারে, তার লাগি ছটফটে মন করে। ওই মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে বলেছি তা ভিজান দে। মেঘা রে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে বলেছি তা ভিজান দে। ওই রিমঝিম বরসে, মেঘা রে মেঘা, টুকু বরসে দে, আমার প্রেমিকাকে বলেছি তা ভিজান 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 দে, আমার প্রেমিকাকে।
দেখো, আমরা সব এখন বাড়ি যাচ্ছি, গান শেষ হয়ে গেছে, প্রায় 1:30 বেজে গেছে বাড়ি আসতে আসতে। আর এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও। আর আমরা এখন খাচ্ছি, এখন খেয়ে দিয়ে যাব। ওইখানে নাচ হচ্ছে, নাচ দেখতে যাব। পায়েল ডাকতে এসেছিলো। দেখো, ওইখানে অনেকক্ষণ বসে নাচ দেখার পর আমরা তিনজনা একটু মেলাতে এসেছিলাম। এটা হচ্ছে তেজ পুজোর ভিডিও। মেলাতে একটু ঘুরলাম, অনেকক্ষণই ছিলাম আর বেশ ভালোই লাগছিল। আর তারপর দেখো, এখানটা আমরা একটু কিছু খেয়ে নিলাম। কিছু বলতে অনেক কিছু খেয়েছি, রোল খেয়েছি, তারপরে মোমো খেয়েছি, পকোড়া খেয়েছি, আর এই দেখো মোমো, মোমোটা অতটা টেস্ট ছিল না, স্যুপটা তো একদমই বাজে ছিল, পুরো তেল আর খুবই বাজে ছিল। আর ও দেখো মোমো খায়নি, ও মোগলাই খেয়ে নিয়েছে। মোগলাইটা মনে হচ্ছে খাওয়া ভালো হতো। তারপর দেখো রোল নিয়ে নিয়েছি, রোলটা ও খাইয়েছে, মুনমুন রোলটা খাইয়েছে। আর এই দেখো আমরা এখন খাচ্ছি। আর সবাই তিনজনে কিছু না কিছু খাইয়েছে। আমি পকোড়া খাইছি, পায়েল আইসক্রিম খাইয়েছিল। আর বেশ ভালোই লাগছিলো, সব গল্প করতে করতে বসে বসে খাচ্ছিলাম। আর এই দেখো এ বলছে আমার ভিডিও করবি না, তাই লুকিয়ে লুকিয়ে করে নিয়েছি, বুঝতে পারিনি। আর পকোড়াটাও ভালো ছিল না খেতে, রোলটা তবুও ভালো ছিল, পকোড়াটা তো একটুও ভালো ছিল না। তারপর দেখো বাড়ির জন্য জিলেপি নিয়ে চলে আসলাম। মেলায় গেছি আর জিলাপি নেবো না সেটা আবার হয়। তারপর দেখো এই যে আইসক্রিম খেয়ে নিলাম, আইসক্রিমটা পায়েল খাইয়েছিল। আর তারপর দেখো আবার চলে আসছি। তারপর একটা বন্ধু খাওয়ালো এই আইসক্রিমটা, ফোন করেছিল ওকে, অর্ধেক রাস্তা যাওয়ার পর ফোন করে বলছে আয় আইসক্রিম খাবো, তাই আইসক্রিম খাওয়াতে চলে এসেছিলো, খেলাম। তারপর দেখো এই গোলা খেয়ে নিলাম, এটা ফার্স্ট টাইম খেলাম, বেশ ভালোই লাগলো। এটা খেতে খেতেই বাড়ি যাচ্ছিলাম, কিন্তু বাড়ি আর যাওয়া হয় না, তিনবার ফেরত আসলাম, এটা ভালোই লাগলো। আর এটা হচ্ছে স্কুলের বান্ধবী, অনেকদিন পর দেখা হলো, পাশে গ্রামে বাড়ি, ও বাবার সাথে এসেছিলো মেলা দেখতে। সো ভিডিওটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।